সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো প্রবাসীরা বিদেশে কি পরিমাণ রিস্ক নিয়ে কাজ করে। তো আমি এখানে কতখানি উপরে আছি এটা একটু দেখাইতেছি। এটা তিনতলা বিল্ডিংয়ের চেয়েও উঁচুতে। ওই যে মানুষগুলি দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট লাগতেছে। এখানে উপরে এসি লাগাবে, তো এসির ড্রাক এটা বলে, এটার ভিতর দিয়ে এসির বাতাসগুলি যাবে। এটার ভিতরে পুরো জায়গাটাই শীতাতাপ নিয়ন্ত্রিত থাকবে। দেখেন এই বয়সে কাকায় এই এত রিস্কে কাজ করতেছে, কি পরিমাণ রিস্ক, প্রায় তিনতলা বিল্ডিংয়ের চেয়ে উঁচা। এই যে এখানে আমরা সেফটি লাগাইছি, সেফটি লাগায় কাজ করতেছি। তো দেখেন এই যে এখানে এসিটা লাগবে। তো পাশের বিল্ডিং, এই বিল্ডিংয়ের উপরে কবুতর আছে, খুবই সুন্দর পরিবেশ। কিন্তু সবচেয়ে বড় কথা হলো প্রচুর রিস্কে কাজ করে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও আপডেট দেব।